ভাবুন তো, যদি আপনি আকাশের দিকে তাকিয়ে দেখেন প্রতিটি তারা, প্রতিটি গ্যালাক্সি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, এর মানে কি? মহাবিশ্ব কি সত্যিই ক্রমাগত বড় হচ্ছে?
১৯২৯ সালে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল একটি অবিশ্বাস্য আবিষ্কার করলেন। তিনি টেলিস্কোপে দেখে বুঝলেন দূরের গ্যালাক্সিগুলোর আলোতে এক অদ্ভুত পরিবর্তন আছে। যত দূরে গ্যালাক্সি, তত দ্রুত তারা আমাদের থেকে সরে যাচ্ছে। এই ঘটনাকে বলে redshift.
আলো তরঙ্গের একটা বৈশিষ্ট্য আছে। যদি কোনো বস্তু আমাদের থেকে দূরে সরে যায়, তার আলো লাল দিকে সরে যায়। এটাই redshift. হাবল দেখালেন প্রায় সব গ্যালাক্সির আলোই redshift হয়েছে, অর্থাৎ পুরো মহাবিশ্ব আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। ১৪০০ বছর আগে কুরআনে সূরা আজ জারিয়াত ৫০-৪৭-এ আল্লাহ বলেন, আমি আসমানকে শক্তি দিয়ে সৃষ্টি করেছি এবং আমি অবশ্যই তা প্রসারিত করছি। আজকের বিজ্ঞানও বলছে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। আল্লাহের এই ঘোষণা আধুনিক বৈজ্ঞানিক প্রমাণের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়।
আজ বিজ্ঞানীরা উন্নত টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বের সম্প্রসারণের হার মেপেছেন। এটাকে বলে hubble constant. এখনও প্রতিদিন মহাবিশ্ব আরও বড় হচ্ছে। কোনো গ্যালাক্সি আমাদের দিকে আসছে না, বরং সবাই দূরে সরে যাচ্ছে।
তাহলে প্রমাণ এক একেবারেই পরিষ্কার, মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হচ্ছে। এই প্রসারণের মানে হল একসময় সবকিছু এক বিন্দুতে ছিল, আর সেখান থেকেই শুরু হয়েছিল বিগ ব্যাং। এটা শুধু বিজ্ঞানের প্রমাণ নয়, বরং কুরআনের বাণীরও সাথে সাথে মিল।
বিগ ব্যাংয়ের প্রথম প্রমাণ আমরা দেখলাম, মহাবিশ্বের সম্প্রসারণ। কিন্তু এটাই শেষ নয়। আরও শক্তিশালী একটি প্রমাণ আছে যা আমরা আজও মহাবিশ্বের প্রতিটি কোণ থেকে শুনতে পাই, এক প্রাচীন প্রতিধ্বনি। পরের এপিসোড, প্রমাণ number ২, cosmic microwave background radiation.